Rakib মাঠে যাই অস্থির বই কোবাচ্ছে, দেই ওরে কোন কোন ভাবে ডিস্টার্ব করা যায়। তো গাইজ দেখেন আমি ওরে কি কি ভাবে ডিস্টার্ব করার জন্য ওর কাছে যাচ্ছি, যায় উল্টো পাল্টা প্রশ্ন কইরা একদম ওর কাজের গোষ্ঠীর গোয়া মাইরা দিয়া সাইডা দিয়া তারপরে চইলাই, বুঝছেন?
কি হয়েছে ভাই?
জীবনে কোনোদিন যারে মাঠে দেখলাম না,
বিয়ের কথা কওয়ার সাথে সে মাঠে
অথচ বিয়ের কথা কোয়ার সাথে সাথে সেই লোকটা এমন মাঠে কাজ করে। তা ভাই, মাঠে কাজ করতে এসে আপনার কিরকম ফিলিং হচ্ছে?
আমার দোন আসছে সর এনতে ভাই, সর না রে ভাই, ঘাস দেখছি যে
গালাগালি কি মুড নেওয়া যায় ভাই?
টেঙ্গি দেখছি সেটা বরাবর পোস্ট মেরেছিল দিবানি।
তো গাইজ আপনারা দেখেন যে যে ছেলেটাকে হাজার কথা বলার পরেও বিলে কাজ করতে আসতো না, কিন্তু সে এখন বুঝতে পেরেছে যে শিক্ষিত হলেই, লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করলেই যে অফিস আদালতে কাজ করতে হবে বা আসলেই আমাকে চাকরি করতে হবে, এর বাইরে কি আর কিছু করা যায় না? ইচ্ছা করলে ভালো একজন শিক্ষিত কৃষক হতে পারি। তা ভাই, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোর সাথে কি আপনি একমত? আসলেই কি এটা হওয়া উচিত? একমত? তো ক্যামেরার দিকে একটু তাকান ভাই, আপনারাই তো করছি, একটু কন কথা কন। খারাপ কথা বলেই তো কমেনে নমক কন্টেন্ট ক্রিয়েটর খালি গালাগালি।
হোয়াটসঅ্যাপ বিল্ডারের ফ্যান।
হ্যাঁ, আবার এটাও বলতে পারেন যে এক ভাই আসছিল ইন্টারভিউ নিতে, জীবনের প্রথম মাঠে কাজ করতে আসছি, তো ভাই আইসা ইন্টারভিউ নিয়ে গেল, কিন্তু কি বলা যায়, মানে ইন্টারভিউ নিল নাকি গালাগালি কিছু বুঝতে পারলাম না আর কি। তো এই ধরনের কোনো কিছু ভাবার দরকার নাই ভাই, একটু ক্যামেরার দিকে তাকান। আপনার ইন্টারভিউ আইছি ফাউ ফাউ, বোঝেন নাই? এতে আমার কোনো লাভ নাই, বরং আপনারই লাভ। তো বেশি গালাগালি চায় না, দ্রুত ক্যামেরার দিকে তাকান, তাকায় কন যে আপনি একমত কি না এই কথার সাথে।